আমি সাবেক আইজিপি সাহেব যেটা বলেছেন, নিশ্চয়ই ওনার সাথে আমার ভবিষ্যৎ দেখা হবে, আরও ক্লোজলি জিজ্ঞেস করতে পারবো। আমি কিন্তু পুলিশের রেফারেন্স দিয়ে বলেছি, গতকাল পুলিশ বলেছে কোল্যাটারাল ড্যামেজ এড়ানোর জন্য। উনি তো আমার প্রশ্নের উত্তর দিলেন না, উনি একদম বর্তমান পুলিশের মতো করে কথা বললেন। আরেকটা ব্যাপার হচ্ছে, আমার যে প্রশ্নটা সবার কাছে আছে সেটা হচ্ছে, বারবার আমরা একটা জিনিস বলি যে রাতের যে অভিযানটা, এটা জাস্টিফিকেশনটা ক্রিয়েটেড হয়েছে তার আগে যে বিভিন্ন সংঘর্ষ হয়েছে সেটা। দেখেন, আমি সেদিন লাইভ দেখেছি, জোবায়ের ভাই আপনি সাংবাদিক, আপনিও জানেন, সেখানে তিনটা পক্ষের কথা বলা হচ্ছিল সংঘর্ষ কারা করছে। একটা হচ্ছে হেফাজতের মধ্যে থাকা জামাত শিবিরের কর্মীরা, এই অভিযোগ কিন্তু সরকারের পক্ষের লোক করেছে, খেয়াল করেছেন আপনি? আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলে হেফাজতের মধ্যে থাকা, হেফাজতের মধ্যে লুকিয়ে থাকা জামাত শিবির, এক নাম্বার।
হেফাজতের পক্ষে থাকা, জি জি,
দুই নাম্বার, আমরা নিজে দেখেছি আওয়ামী লীগের কর্মীরা হেফাজতের যখন মিছিল যাচ্ছে সমাবেশের দিকে তাদেরকে মারধর করেছে। আপনার টেলিভিশনে দেখানো হয়েছে না? আমি আপনাকেই জিজ্ঞেস করি।
এটা আওয়ামী লীগ অফিসের আশপাশে তাদেরকে দৌড়ে ধাওয়া দিয়ে ইংলিশ রোড পর্যন্ত, যখন আওয়ামী লীগ অফিসে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
জি না, ওইটা না, ওইটা না। সমাবেশ থেকে যখন যাচ্ছে তখন তাদের রাস্তার মাঝখানে তাদের মারার ঘটনা ঘটে নাই?
জি জি,
আপনাদের টিভিতে ওটা দেখানো হয় নাই? বিভিন্ন টিভিতে দেখা হচ্ছে, এক্স্যাক্টলি কোন টিভিতে আমার মনে নাই। সমাবেশ স্থলে যাওয়ার পথে তারা আক্রান্ত হয়েছিল। দুইটা পক্ষ আমরা পেলাম, থার্ড পক্ষ হচ্ছে হেফাজত ইসলাম নিজে, ঠিক আছে? এখন আপনি আমাকে একটা জিনিস বলেন, আমরা সব সারাক্ষণ বলছি এভিডেন্সের কথা, যখন আমরা নাম্বারের কথা বলছি তখন এভিডেন্সের কথা বলছি। তো ওইখানে যতগুলো আপনি ঘটনা বললেন যে পুলিশের কার্যালয়ে আগুন দেওয়া, এটা আমরা বলেই দিচ্ছি হেফাজত করেছে। এটা হেফাজত করেছে নাকি জামাত শিবির করেছে আমি শিওর হলাম কিভাবে? তারপরে ওইখানে যে ফুটপাতে যে দোকানগুলো ছিল ওইখানে আওয়ামী লীগের লোকজনই করেছে কিনা বা হেফাজত করেছে কিনা বা জামাত করেছে কিনা, আওয়ামী লীগের লোকজন করার তো কারণ থাকতে পারে। Because আপনি যদি, আমি একটু বলি জোবায়ের ভাই, এক্স্যাক্টলি সমাবেশ কেন্দ্র করেছে, কিন্তু সমাবেশ কেন্দ্র করে করলে তো হবে না।
কিন্তু তাহলে সেই সমাবেশকে কেন্দ্র করেই তো হচ্ছে। জি জি,
এখন কে করছে এটা আমরা এখনো কনফার্ম না। ওইখানে কিছু লোক আগুন দিয়েছে, আবার আপনারাই বলছেন যে হেফাজত যখন এর আগে সমাবেশ করেছিল তারা শান্তিপূর্ণ ছিল, এর আগে শান্তিপূর্ণ ছিল, তারপর ওরা ফুটপাতে আগুন দিল। আমরা এত সরলীকরণ করছি কেন? ফুটপাতে দোকানে কিছু লোক আগুন দিয়েছে, কিছু টাকা পয়সা লুট হয়েছে, এই জিনিসগুলা কি সরকার পক্ষের লোকজন অভিযানে জাস্টিফিকেশন তৈরি করার জন্য করেছে নাকি জামাত শিবির করেছে নাকি, না না আমি কিন্তু কনক্লুশন করছি না, নাকি হেফাজত করেছে, এটা তো আমরা পরিষ্কার না আমাদের কাছে, সেটা তো।
আপনার এই বিষয়টি নিয়ে আমি আফসান ভাইকে, জি জি, এটা এখনো পরিষ্কার না, আমরা পরিষ্কার না।